আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A1 Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবর মতো আজকে আপনাদের মাঝে হাজির হয়েছে নতুন একটি ভিডিও নিয়ে, আর সাথে আছে মালামিন রহমান। দর্শক, আজকে আপনাদের দেখাবো সেই ঐতিহাসিক ব্র্যান্ড, সেই পুরনো ব্র্যান্ড এবং সবার মুখে একটি পরিচিত ব্র্যান্ড পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ড এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ড। পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ড বাজারে নিয়ে আসলো অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালারের এবং 2024 সালের একদম নতুন ডিজাইনের তিন পাখা আর রাজকীয় সিলিং ফ্যান। দর্শক, তিন পাখা রাজকীয় সিলিং ফ্যান। দর্শক, তার আগে আমি অ্যাড্রেসটা বলে দেবো। দর্শক, আবিদ ইলেকট্রনিক শপ, 421 বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীর চর, চাঁদ মসজিদ এলাকা, বাগানবাড়ি রোড। এবং আমার মোবাইল নাম্বারটা 01777198584, 01845061884। এই নাম্বারে কল করে অনলাইনের কথা বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টগুলো দেখতে পারবেন। দর্শক, চলে এসেছি বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনাদের দেখাবো সেই ঐতিহাসিক ব্র্যান্ড, সেই পুরনো ব্র্যান্ড পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের আর রাজকীয় তিন পাকা সিলিং ফ্যান। দর্শক, একদম অসাধারণ কালার এবং অস্থির আর ডিজাইন এবং অস্থির কালারের একটি আর রাজকীয় তিন পাকা সিলিং ফ্যান। দর্শক, একদম লেটেস্ট মডেলের দেখেন, আর গোল্ডেনের ভিতরে গোল্ডেন কারুকার্য করা এবং কি গোল্ডেনের ভিতরে ব্ল্যাক আর ডিজাইন করা, সম্পূর্ণ মেটাল। দর্শক, একদম সম্পূর্ণ মেটাল এবং 100% কপার গ্যারান্টি এবং ডাবল ব্যারিং সিলিং ফ্যান। দর্শক, ডাবল ব্যারিং এবং মেড ইন পাকিস্তান এবং প্রতিটি জায়গায় খোদাইকৃতভাবে লেখা আছে এবং 99% কপার ওয়েট একদম খোদাইকৃতভাবে লেখা আছে দর্শক। এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ceiling fan. Pakistani ceiling fan বলতে আমরা বুঝি পাকিস্তানি পাক পাঞ্জাব সিলিং ফ্যান, কারণ পাকিস্তানি অরিজিনাল ফ্যান বলতেই পাকিস্তানি পাক পাঞ্জাব, কারণ পাকিস্তানি অরিজিনাল ব্র্যান্ডই পাক পাঞ্জাব ফ্যান। দর্শক, যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান এবং বেশি বাতাসের সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই দেরি না করে তারা অবশ্যই পাকিস্তানি ব্র্যান্ডের এই অরিজিনাল সিলিং ফ্যান কিনতে পারেন নিশ্চিন্তে। কারণ এই সিলিং ফ্যানে আপনার কোম্পানির তরফ থেকে পাবেন আপনার 10 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কার্ড। যে কোনো সমস্যা 10 বছর, যে কোনো সমস্যা একদম ফ্রি সার্ভিসিং, 10 বছর একদম ওয়ারেন্টি কার্ড। দর্শক, একদম ওয়ারেন্টি কার্ড দেখে কিনবেন, একদম 10 বছর। অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের তিন পাখা রাজকীয় সিলিং ফ্যান এবং প্রতিটি জায়গায় খোদাইকৃত একদম খোদাইকৃতভাবে লেখা আছে। দর্শক, এই দেখেন, এদিকে একদম খোদাইকৃত লেখা আছে মেড ইন পাকিস্তান এবং কি 99% কপার এবং কি এটার ভিতরেও প্রতিটার ভিতরে লেখা আছে 99% কপার এবং মেড ইন পাকিস্তান এবং কত সালে প্রোডাক্টটা উৎপাদন করেছে সেটা কিন্তু সাল পর্যন্ত খোদাইকৃত এবং খোদাইকৃতভাবে লেখা থাকবে, নিচের সাইডে কিন্তু দেওয়া আছে দর্শক। এবং কি নাজির ইন্ডাস্ট্রি, পাকিস্তানের বিখ্যাত ব্র্যান্ড নাগরিজের ইন্ডাস্ট্রির এই পাক পাঞ্জাব ব্র্যান্ড, অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ড এবং 100% কপার গ্যারান্টি এবং ডাবল বল বেয়ারিং, একদম ডাবল বল বেয়ারিং লেখা আছে এটা অবশ্যই। আর ডাবল বল বেয়ারিং দেখে কিনবেন দর্শক। ডাবল বল বেয়ারিং হলে কিন্তু আপনার ফ্যানে ঘুরবে একদম স্মুথভাবে, যা আপনার কোনো সময় শব্দ করবে না এবং সাউন্ড করবে না, এবং শব্দবিহীন এবং সাউন্ডলেস পাকিস্তানি সিলিং ফ্যান এবং 100% কপার, মানে 100% তামা দিয়ে তৈরি করছে মোটর। এবং দর্শক এই পাখা দেখেন, পাখাটা কিন্তু অনেক চওড়া, অনেক চওড়া এবং 100% অ্যালুমিনিয়ামের পাখা, যে 100% অ্যালুমিনিয়ামের পাখা, যা আপনার কখনোই কালো হবে না এবং জং ধরবে না এবং মরচে পড়বে না দর্শক। আর দর্শক এটা কিন্তু আপনার 100% অ্যালুমিনিয়াম হলে কিন্তু বাতাসটা একদম শীতল, একদম ঠান্ডা বাতাস হয়। আর দর্শক প্রতিটা সিলিং ফ্যানে কিন্তু বাতাস হবে একদম ঝড়ের মতো বাতাস হবে দর্শক। দর্শক যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান এবং বেশি বাতাসের সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের এই সিলিং ফ্যানগুলো কিনতে পারেন নিশ্চিন্তে দেয় এবং দীর্ঘমেয়াদী টেকসই। এবং এটার ভিতরে দর্শক এটার ভিতরে কিন্তু কালার হবে, এটার ভিতরে অফ হোয়াইট কালার হবে, আর একটা কালার আছে অফ হোয়াইট কালার আছে, গোল্ডেন এবং অফ হোয়াইট কালার। এর মধ্যে আর একটা কালার আছে আপনার চিতা কালার। মোট এটার মধ্যে তিনটা কালার পাবেন দর্শক। একটা হলে আপনার চিতা কালার, একটা হলে আপনার অফ হোয়াইট কালার, আর একটা হলে গোল্ডেন কালার। মোট তিনটা কালার। এটার ভিতরে আপনার দুইটা কালার, এটা গোল্ডেনের ভিতরে এটা এই জায়গাটা ব্ল্যাক হবে, ব্ল্যাক হবে, এরকমও কালার আছে দর্শক। আপনারা যেটা ভালো লাগে অবশ্যই আমার স্ক্রিনশট দিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর দর্শক আজকে এই যে এই গরম উপলক্ষে একদম ধামাকা প্রাইস দেবো, একদম ধামাকা প্রাইস। এই প্রাইসটা থাকবে মাত্র 10 দিনের জন্য, কারণ এই পাকিস্তানি ফ্যানের দাম কিন্তু আপনার সামনে গরম, বেশি গরম পড়ে কিন্তু বেড়ে যাবে, সেখানে এটা কিন্তু 10 দিনের জন্য একদম ধামাকা প্রাইস দর্শক, ধামাকা অফার দেবে একেবারে দর্শক। দর্শক এই যে সিলিং ফ্যানটা, এটা প্রাইসে রাখবো অনলি 7850 টাকা, মাত্র 7850 টাকা নিজে এটা এই ডিজাইনটা 7850। এটা কিন্তু আপনি মেটাল, সম্পূর্ণ মেটাল, এটা মেটাল কিন্তু, এটা মেটাল, প্লাস্টিক না কোনো মেটাল। 7850। আর এটা প্রাইসে রাখবো অনলি 7500, 7500, 7850 টাকা। দর্শক এই প্রাইসটা থাকবে মাত্র 10 দিনের জন্য, অফারটা হবে মাত্র 10 দিন, মাত্র 10 দিনের জন্য অফারটা থাকবে দর্শক। আমাদের স্টক খুবই সীমিত আকারে আছে দর্শক। যাদের আগে আগেই ফ্যান প্রয়োজন, যাদের ফ্যান প্রয়োজন তারা আগে আগেই কিনে ফেলতে পারেন কিন্তু দর্শক। এবং অরিজিনাল পাকিস্তান এবং গ্যারান্টি অবশ্যই কার্ড সহকার দেখে কিনবেন, অবশ্যই গ্যারান্টি কার্ড সহকার দেখে কিনবেন দর্শক। দর্শক আমার ভিডিও দেখে যদি কেউ ঢাকা বাইরে অর্ডার করেন, সেক্ষেত্রে বাংলার যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মধ্যে হলো ডেলিভারি, কেউ ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর দর্শক প্রথমে পাঠানোর সিস্টেম হলে প্রথমে আপনি 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পেয়ে বুঝে দিতে পারবেন। এবং বাংলাদেশের 64টা জেলা, 64টা জেলা একদম হোম ডেলিভারি এবং থানা পর্যায়ে এবং গ্রাম পর্যায়ে আপনার বাড়ির যে কোনো জায়গায় হোক না কেন একদম হোম ডেলিভারি দেওয়া হবে দর্শক। কিন্তু হোম ডেলিভারি মাল হাতে পেয়ে বুঝে তারপর আপনার টাকা দিবেন।
দর্শক, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমাদের কাছে পাবেন 3 পাকা, 4 পাকা, 5 পাকা এবং বিভিন্ন রকমের আর রাজকীয় সিলিং ফ্যান দর্শক, সিলিং ফ্যান এবং অরিজিনাল পাকিস্তানি। দর্শক বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার যোগাযোগ করবেন। দর্শক আমার অ্যাড্রেসটা বলে দেবো, আবিদ ইলেকট্রনিক শপ, 421 বাগানবাড়ি রোড, টানারি পুকুর পাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীর চর, চাঁদ মসজিদ এলাকা, বাগানবাড়ি রোড। এবং আমার মোবাইল নাম্বারটা 01777198584, 01845061884। এই নাম্বারে কল করে অনলাইন কথা বাসায় বসে কেনাকাটা করতে পারবে না। দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, আবার বলি, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।